অপরূপ সৌন্দর্য ভরা আমাদের এই গ্রামটি ভরা মৌসুমে যখন নদীতে পানি থাকে তখন ছোট ছোট নৌযান দিয়ে আমাদের এপার থেকে ওপারে যেতে হয়, এক গ্রাম থেকে অন্য গ্রামে যেতে হয়, বাজারে যেতে হয়। তখন এক কথায় আমাদের তখন যান হয়ে দাঁড়ায় নৌকা, বোট ইত্যাদি। জেলা শহরগুলোতেও এইভাবে বোট দিয়ে, লঞ্চ দিয়ে, ছোট লঞ্চ আছে এগুলো দিয়ে আসা যাওয়া করা হয়। হ্যাঁ, আর যখন শুকনো মৌসুম হয় তখন এলাকায় অনায়াসে পায়ে হেঁটে বেড়ানো যায় যেখানে ইচ্ছে সেখানে। মানে চারপাশে পানি, মাঝখানে একটা টিলা, সেখানে আবার বাড়ি। অসাধারণ, মানে এক অন্যরকম বৈচিত্র্যময় এখানকার মানুষের জীবনযাপন। তো আমরা যাচ্ছিলাম, সামনে আমাদের গ্রাম, বাড়ি। এই নদীগুলোর পানি মিষ্টি, এগুলো আসলে বর্ষা বৃষ্টির পানি, কারণ এখানে ভাটা জোয়ার নেই, কাপ্তাই বাঁধের ভেতরে এটা। এই লেকের, এই নদীর মাছ খুবই সুস্বাদু এবং দামিও বটে। বিভিন্ন প্রজাতির মাছ আছে এখানে, ছোট থেকে বড়। তো এখানকার মানুষ একদিকে অনেক নিরিবিলি শান্তিময় পরিবেশে আছে, একটা দিকে তাদের সমস্যা যোগাযোগ ব্যবস্থা। সেটা আসলে এরকম ভোট, এই যে দেখতে পাচ্ছেন দুটো ভোট, এরকম ভোট মানে ইঞ্জিন চালিত ভোট, আবার এপার থেকে ওপার পার হতে ছোট ছোট নৌকা থাকে। এগুলো এই যেখানে ভোট দেখতেছেন, এই নিচ দিয়ে হেঁটে পার হওয়া যায় যখন শুকিয়ে যায় পানি। চৈত্র বৈশাখ মাসে এটাই হয়। আবার ভাদ্র আশ্বিন কার্তিক মাসে এগুলো আসলে পানি ভরা থাকে, নিচে মানুষ ধান লাগায়, বিভিন্ন সবজি ক্ষেত তৈরি করে। এই যে হেঁটে হেঁটে পানির ভিতরে কম পানি, জাল মারতেছে, জাল ফেলেছে, আমাদের ভোটে জাল বাঁধবে কিনা সেটা বলতেছে যে এদিকে জাল আছে। আজকের মতো এখানেই শেষ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।